আজকের এই ভিডিওটা অতি ব্যক্তিগত একটা ভিডিও। আমার ব্যক্তিগত কিছু ফিলিং নিয়ে আমি বলবো কথা, এবং আমার কাছে মনে হয়েছে তোমাদের অনেকেই হয়তো এই সিমিলার ফিলিংগুলো নিয়ে ডিল করতেছো। যখন ভিডিওটা আমি রেকর্ড করব বলে ঠিক করছি, আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে যা বলতে চাই সেগুলো বলতে পারবো কিনা, কিন্তু এরপরও let's give it a try. ভিডিওটা যদি ভালো হয় আপলোড দিব, না হইলে আপলোড দেওয়া হবে না। So why don't we give it a try? না, আমার কাছে অলওয়েজ আগে মনে হইতো, আগে যখন আমি বেশ ফ্লুয়েন্টলি কন্টেন্ট বানাইতাম তখন আমি দেখতাম, আমার কাছে ফিল হইতো I understand যে স্টুডেন্টরা কি চায়, কেমন করে চায়, কি শুনতে চায়, আমাকে কি বলতে হবে, সেগুলো আমি বেশ ভালো বুঝতাম। এখন আমার কাছে মনে হয় আমি অনেক ম্যাচিওর, আমার বয়স হয়েছে, অথচ স্টিল আগের চেয়েও আমার মধ্যে ইনসিকিউরিটি বেড়ে গেছে। মানুষের ভুল হয় অফকোর্স, আমিও ভিডিও বানাইতে গেলে সব ভিডিও হিট করবে না, সবগুলা ভিডিও তোমাদেরকে সিমিলার ভাবে হেল্প করবে না, তোমাদের লাইফ বদলে দিতে হয়তো সবগুলা ভিডিও সমান পরিমাণ ইম্প্যাক্ট ফেলবে না। কিন্তু এরপরেও আমি জানি যদি আমি every single day content upload করতে থাকি তাহলে তোমরা আমার সাথে বেশি সময় কাটাইতে পারবা, বেশি সময় আমরা একসাথে থাকতে পারবো। কিন্তু যদি এটা হয় যে এক মাসে ছয় মাসে আমি একটা কন্টেন্টও আপলোড করলাম না, তাইলে তো তোমার সাথে আমার কোনো কমিউনিকেশনই হইল না। সো আপ আমি কন্টেন্ট আপলোড করতে চাই, কিন্তু এরপরেও কোথায় যেন একটা বাধা ফিল করি। আমার কাছে মনে হয় কেউ আমার কন্টেন্ট দেখবে কেন, ওয়াই আমার একটা প্রয়োজনীয়তা এখানে আছে। আমার কাছে মনে হয় আমার তো কোনো প্রয়োজনীয়তা নাই, অলরেডি অনেক মানুষ অনেক ভিডিও বানায় রাখছে, স্টুডেন্টদের সকল সমস্যার সমাধান তো সবার কাছে অলরেডি আছে, ইউটিউবে অলরেডি আপলোডেড আছে, কেন আমাকে আবার আরেকটা কন্টেন্ট বানাইতে হবে? এই যে মিনিংলেস হয়ে যাওয়ার একটা ফিলিং, এইটা কোনোভাবেই আমি কাটাইতে পারি, কোনোভাবেই না। তো আজকে দুপুরে নেপোলিয়নের স্টোরি পড়তেছিলাম, তো নাইনটিন সেভেন্টি ফাইভে যখন ওর বয়স টোয়েন্টি সিক্স, আমার বয়স এখন টোয়েন্টি সিক্স। সো নেপোলিয়ন ওই সময়ে হচ্ছে গিয়ে সে তখন ফ্রান্সের হচ্ছে আর্মির একজন মেম্বার। তো ফ্রেঞ্চ আর্মিতে সে খুব উপরের র্যাঙ্কে আছে এমন না, ও জাস্ট একেবারেই হচ্ছে একজন মানে সাধারণ হচ্ছে একজন আর্মি। তো সেখান থেকে সেই হচ্ছে গিয়ে আহ হচ্ছে সেভেন্টিন নাইনটি ফাইভে সেই সময়ে ওই সময়ে সে ইতালি জয় করলো এবং ওই জায়গাতে সে হিউজ কোনো ইম্প্যাক্ট ফেলতে পারছে এমন না, বাট ইতালি সে জয় করছে। এরপরে আরো কয়েক বছর পার হওয়ার পরে আফটার আরো টেন ইয়ার্স হচ্ছে আঠারোশো পাঁচ সালের দিকে সে স্লোভাকিয়াতে অ্যাটাক করলো। অ্যান্ড সেইটা তার লাইফের সবচেয়ে মানে বড় অর্জনগুলার মধ্যে একটা। এবং ওই জায়গাতে তার স্ট্র্যাটেজি, সে পাহাড়ের দুই দিক থেকে হচ্ছে এনিমিরা পাহাড়ের দুই দিকে এবং একেবারে মধ্যখানে সে হচ্ছে গিয়ে একটা ক্যাম্প বানাইলো এবং এই জায়গা থেকে সে অ্যাটাক করলো। সো ওই সময়টায় এরকম অ্যাটাক কেউ কল্পনাও করতে পারতো না এবং সে মধ্যখানে থেকে এই দুই দিকের এনিমিকে সে ঘায়েল করলো। সে একজন সাধারণ আর্মি থেকে এই ইউরোপের ম্যাপ বদলে দিছে, সে পুরো মানে পৃথিবীর ইতিহাসকে সে বদলে দিছে মাত্র ছাব্বিশ বছর বয়সের একটা ছেলে, আমার সমবয়সী, তাই না? তোমাদের এক একজনের মানে বয়স হয়তো এখন হচ্ছে একুশ, বাইশ, বিশ এরকম। সো আমি তো ওর একেবারে সিমিলার এইজে, আমার বয়স তো টোয়েন্টি সিক্স। আমি ভিডিও বানাইতে ভয় পাচ্ছি। তুমি সামনে তোমার অ্যাডমিশন টেস্ট, তুমি অ্যাডমিশনে চান্স পাবা কি না পাবা ওইটা নিয়ে তুমি ভয় আছো। সো ভেবে দেখো, সেও মানুষ ছিল, তুমিও মানুষ, আমিও মানুষ, আমরা আমাদের জীবনটাকে কই নিয়ে যাচ্ছি?
নেপোলিয়নের জীবনেও খুবই weird weird silly silly story আছে। তার উচ্চতা ছিল হচ্ছে ফাইভ ফিট সিক্স, আমি হচ্ছি ফাইভ ফিট ফাইভ। সো তার আর্মি ফ্রেন্ডদের মধ্যে তার উচ্চতাই একেবারে হচ্ছে গিয়ে ওই তার অন্যান্য যারা মানে ফ্রেন্ড ছিল এদের চেয়ে হচ্ছে অনেক মানে কম ছিল। তো এই কম উচ্চতার কারণে সে খুবই ইনসিকিউরড হয়ে থাকতো অলওয়েজ। তো মানে ফাইভ ফিট ফাইভেও আমি কোনো সময় এত ইনসিকিউরড হই নাই যে আমার মানে উচ্চতা কম, এইটা আমার কখনো ফিল হয় নাই। বাট I think যেহেতু সে আর্মিতে ছিল, তার মানে ফ্রেন্ডরা সবাই হয়তো বেশ লম্বা ছিল, তাই সে ইনসিকিউরিটিতে মানে মানে ইনসিকিউর হয়ে থাকতো অলওয়েজ। বাট খুবই ইন্টারেস্টিংলি সে খুবই ইনসিকিউর হয়েছিল তার উচ্চতা, খুবই, এবং এইটা তার লাইফের হিউজ ইনসিকিউরিটি গুলার মধ্যে একটা। আরেকটা ইনসিকিউরিটি হচ্ছে তার ফ্যামিলি। সে খুবই নিম্নমানের একটা পরিবার থেকে আসছে। সো সেই সময়টায় ওই মানে ওদের সমাজে কে কে কোন ফ্যামিলি থেকে বিলং করে এটা খুবই মানে গুরুত্ব সহকারে দেখা হইতো। তো ওর ক্ষেত্রেও এটা হইছে, ওর পরিবারের মানে কারণে ওকে বেশ হচ্ছে গিয়ে মানে হীনমন্যতায় ভুগতে হইছে অলওয়েজ। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের কিন্তু এটা মনে হইতে পারে নেপোলিয়ন বোধহয় সারা জীবনই খুবই আত্মবিশ্বাসী হয়েছিল, তা কিন্তু না। তো নেপোলিয়নের মনেও ফিয়ার ছিল, তোমার মনেও ফিয়ার আছে, আমার মনেও ফিয়ার আছে, কিন্তু how come সে পৃথিবীর পুরো ইতিহাস বদলে দিছে, ফুল ইতিহাস সে বদলে দিছে। ভেবে দেখো, নেপোলিয়নের জীবনেও অনেক ফেইলিওরের স্টোরি আছে এবং ওর লাইফের এন্ডিংটাও তো ওইটাই, একটা ফেইলিওর থেকেই তো তাকে সেন্ট হেলেনা দ্বীপে রেখে আসা হয়েছে। সো we don't know যে আমাদের জীবনের এন্ডিং কি হবে, আমাদের জীবনের সব সিদ্ধান্ত ঠিক হবে কিনা আমরা জানি না, কিন্তু এইটা কিন্তু আমরা জানি যে আমরা যদি ট্রাই না করি তাইলে সফলতার সম্ভাবনা শূন্য।
আমি যদি একটা খেলায় অংশই না নিই, পার্টিসিপেট না করি, খেলায় তো উইন হওয়ার কোনো সুযোগ নাই, তাই না? উইন হওয়ার কোনো সুযোগ নাই। সো পার্টিসিপেট করতে হবে আমারে। আমি তো পার্টিসিপেট করতেছি না। তুমি পার্টিসিপেট করো, এভরিডে আট ঘন্টা করে লেখাপড়া করো, তুমি মানে প্রয়োজনে ষোলো ঘন্টা পড়তে হলে ষোলো ঘন্টা পড়ো, দেখো না কি হয়। আমি এভরিডে টু করে ভিডিও আপলোড করি, দেখি না কি হয়, আমাকে পোলাপানের ভালো লাগে কিনা দেখি। আমি আমি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা আবার স্টার্ট করতে চাচ্ছি। আমি চাচ্ছি আগে যেভাবে আমি ক্লায়েন্টদেরকে ম্যানেজ করতাম ওইটা যদি আবার করতে পারি আমি। কজ ফ্রিল্যান্সিং আমার ভাল লাগে এই কারণে, এটা অনলাইনের জব। আমি যদি বাংলাদেশে থাকি আমি কাজ করতে পারবো, আমি যদি বাংলাদেশের বাইরেও যাই আমি কাজ করতে পারবো, আমি যদি আমার বাসায় থাকি আমি কাজ করতে পারবো, আমি যদি আমার আম্মুর বাসায় যাই সেখানে গিয়ে আমি কাজ করতে পারবো, আমি যে কোনো জায়গায় গেলে আমি কাজ করতে পারবো। একটা কম্পিউটার, একটা ইন্টারনেট কানেকশন থাকলে আমার কাজ আমি করতে পারবো। তো বাংলাদেশে যদি আমি একটা জব নিই, মানে ফিফটি থাউজেন্ড টাকা আর্ন করাও টাফ। এক লাখ টাকা কোনো একটা অফিসে জব করে মানে বেতন এক লাখ টাকা পাওয়া টাফ। আর যদি গভর্নমেন্ট জব, বিসিএস জব হয় আরো টাফ। আর তুমি ফ্রিল্যান্সিং করে মান্থলি আট দশ লাখ টাকাও ইনকাম করো, এন্ড তুমি ফ্রি, তোমার কোনো একটা লোকেশনে কাজ করতে হইল না। তুমি গভর্নমেন্ট জব করলে, কোনো একটা অফিস জব করলে এভরিডে অফিসে যাও, এভরিডে, আর ওখানে কোনো অফিস নাই, আমি যা মনে চায় তা করতে পারবো। কিন্তু সেই খেলাটা আমি শুরুই করতেছি শুরু করতেছি না কেন? Because আমি শুরু করলে যদি না পারি, সবাই তো ফ্রিল্যান্সিং এ ভালো করে না, আমি যদি ভালো না করি তাই আমি শুরু করি। আমি ভিডিও বানাইতে খুবই ভালোবাসি, আমি আমার খুব ভাল লাগে, আমি আড্ডা দিতে আমার খুব ভাল লাগে, বাট আমি ভিডিও বানাই না কজ আমার মনে হয় তোমরা তো আমার ভিডিও দেখে ভালো লাগবে না তোমাদের, কজ আমি ভালো কথা বলতে পারি না, আমার যে স্টোরিগুলো আমি বলি সেগুলো ইন্টারেস্টিং না, আমার লাইফ ইন্টারেস্টিং না। তো যেহেতু ইন্টারেস্টিং না, তোমরা হয়তো ইন্টারেস্টেড হবা না। কিন্তু আমি ট্রাই করে দেখি না কেন, আমি এভরি ডে আমি টু করে ভিডিও আপলোড করি না কেন, আমি দেখি না কেন যে ভালো লাগতেও তো পারে কারো কারো, কেউ কেউ তো হয়তো আছে এরকম যে কিনা আমার মতো আরেকটা মানুষ, সে আমাকেই দেখতে চায়, সে চায় আমার জীবনের স্ট্রাগল গুলো আমি কিভাবে ফেস করতেছি, কিভাবে হ্যান্ডেল করতেছি, কিন্তু আমি সেই খেলাটাতে পার্টিসিপেটই করছি। তুমি সেই খেলাটায় পার্টিসিপেট করো।
তুমি ভাবতেছো যে অ্যাডমিশনের জন্য এত লেখাপড়া করে কি হবে, কজ তোমার চেয়ে ভালো ভালো স্টুডেন্ট আছে, তো ওরাই তো চান্স পেয়ে যাবে, তুমি তো পাবা না। তো যেহেতু তুমি পাবা না, তো লেখাপড়া করে কি লাভ? কোনো লাভ নাই, তো না পড়ি, শেষ। কিন্তু এটাও তো হইতে পারে যে আমরা ট্রাই করা শুরু করলাম। আজকের এই ভিডিওটা যখন শেষ হবে তখন আমি ট্রাই করব আমার যেই ফ্রিল্যান্সিং এর মানে আগের আগের আছে আমার ক্লায়েন্ট, আগের আগের যারা ক্লায়েন্ট ওদেরকে আমি হচ্ছে ইমেল করতে পারি। I don't know ওদের এখনো হচ্ছে ওই একই রকমের সেবার প্রয়োজন আছে কিনা, বাট যদি থাকে থাকতেও তো পারে, আর যদি না থাকে আমি খুঁজে বের করবো আরো সমস্যাটা কোথায়। কিন্তু আমি ট্রাই করতেছি না, কজ আমার কাছে মনে হচ্ছে এতদিন আগের কি হবে, করতে পারবো নাকি, অনেক টাফ, আগে একটা ফ্লোতে ছিলাম এখন কোনো ফ্লোতে নাই, তো স্টার্ট করতে পারবো না, কত রকমের ফিলিং। কিন্তু আমি স্টার্ট করলেই তো ফ্লোতে আবার এসে যাবো। আমি শুরু তো হইতে হবে, শুরুটা হয়তো টাফ, মানে শুরু করা যদি এত সহজ হইতো সবাই শুরু করতে পারতো। তো আমি এটা করতেই পারি, আজকের ভিডিওটা শেষ হওয়ার পরে আমি ট্রাই করে দেখতে পারি, তুমিও ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা কমপ্লিট করার পরে তুমি বই নিয়ে বসতে পারো, give it a try. তোমার জীবনকে একটা সুযোগ দিয়ে দেখো না কি হয়। ধরেই নাও যে তোমার পক্ষে এটা সম্ভব না, তুমি এটা অ্যাচিভ করতে পারবা না, বাট দেখো না, তুমি হয়তো হচ্ছে অনেক ইম্পসিবল কাজ তুমি করে ফেলতে পারো, you never know. ওকে, আমি এখন উঠবো, আমার কাজ আমি স্টার্ট করব। কিন্তু।
I want যে তোমার কাজ তুমি স্টার্ট, অ্যান্ড I hope তুমি এখানে বিট্রে করবা না, তুমি আসলেই লেখাপড়া স্টার্ট করবা। আমিও বিট্রে করব না, আমিও স্টার্ট করব কাজ। অনেক কিছু সম্ভব আমাদের দ্বারা, কিন্তু আমরা আমাদেরকে বিট্রে করতেছি, এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, বিট্রে করা যাবে না। আমি উঠতেছি এখন, ওকে, আমি উঠতেছি অ্যান্ড অবশ্যই তুমি উঠতেছো এখন, স্টাডি স্টার্ট করো, ওকে।